নাম কি আপনার?
ফুলজিয়ার।
বাড়ি?
ওই ভাই।
ও, এই ইয়া, এলে কি বসন্ত উঠছিল?
না, এটা ছোটো থাকি এই অসুখ। ভালো হয় না।
চিকিৎসাপত্র?
চিকিৎসা পত্র করবে পাই না, পেটে হচ্ছে কম, দিন করি দিন খাই।
সরকারি হাসপাতালে যান নাই?
হ্যাঁ।
হাসপাতালে যান নাই?
গেছ না।
কি বলছে?
আর ওই ওষুধ আনি খাচ্ছি, আর যাই নাই।
ও, ডাক্তার কি কয়?
ডাক্তার বাবা পয়সা করি না হলে কি করবে?
হ্যাঁ, এমনি আপনার সমস্যা কি আপনার?
হ্যাঁ।
আপনার এমনি সমস্যা কি?
সমস্যা কি মনে করো, অসুখ, এই তো অসুখ এগুলো।
সবসময় গা চুলকে?
হুম।
এই যে ক্লিনিকগুলো পান না কিছু আপনি যা?
কোন ক্লিনিক?
এই সরকারি ক্লিনিকগুলোতে।
হ্যাঁ, ওই জ্বর টরে হলে দুইটা বই টই আনি দেয়, তাছাড়া আর কিছু দেয় না।
ইয়ের কোনো চিকিৎসা নাই?
চিকিৎসা আছে, বহু টাকার দরকার, ওষুধ পান করই।
ও, কোথায় গেছিলেন?
হ্যাঁ, ওই একদিন গেছিল নাকেশ্বরী নে।
হ্যাঁ।
আরে ভালো হবে কি না হবে, বহু টাকার দরকার। অত।
আপনি এই সমস্যা কতদিন থেকে ভুগতেছেন?
ছোটো থাকি।
একদম ছোটবেলা থেকে। সারা শরীরে কি এটা?
সারা শরীরে।
হ্যাঁ, গা চুলকে সবসময়?
সারা শরীরে। হ্যাঁ, চুলকে।
ওষুধপত্র কোনো কিছু পান নাই?
না।
ও,
কাই করে কোনো জন আছে?
কেউ নাই?
বাপ মাও কাই নেই।
ও, বুঝছি।
আমারগুলো মাউরে নি বাপ, আমারও কাই নেই।
হয়েছে, তুই অফ করে দাও। ঠিক আছে।
ফুলজিয়ার।
হ্যাঁ, ফুলজার।
ফুলজিয়ার।
বাবার নাম?
মজুরুদ্দিন।
গ্রাম?
এটা আমরা আমধান মৌজে।
রামধন, উলিপুর।
হ্যাঁ।
ঠিক আছে।